হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওই যে দেখতেছেন বাচ্চাদের এক ফুটবল খেলা, এটা কিন্তু হাই স্কুলের খেলা, স্কুলের খেলা আর কি। তো দুইটি দলে খেলা শুরু হয়েছে, কোনো দলে গোল করতে পারছে না। এখন টাইব্রেকারে দেখা যাক কে হারে কে জিতে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন। হ্যালো গাইস, এই যে একটি গোল হয়ে গেছে কিন্তু দেখতেছেন। আর ওই খেলাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
একটা
আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
শিয়াব কিলা শিয়াব শিয়াব বল না বলো বলো।
এখন আবার শর্ট করতেছে দেখতেছেন।
গোল! ইয়ো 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 দলা যা, চিন্তা করিস না।
তো গাইস, আশা করি ভিডিওটা টানবেন না, সম্পূর্ণটা দেখুন। আর কে কোথায় থেকে আমার ওই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বামন্দি জয়, বামন্দির জয় শট করছে।
তো চলুন আমরা খেলাটা একবার দেখি।
রিল্যাক্স,
মনে
মিস শট মিস মারো। আরে আচ্ছা যা বড় সমস্যা নেই, মিস হইতেই পারে। রাফি ইয়েস ইয়েস। এ আকাশ, এই গোলকির ভিতরে দে, গোলকির ভিতরে যাইস, বাইরে যায় না তো, সাবধান। রবি I, A বাইরে ভিতরে দে করিস। এ গোলকি শট দাও, গোলকি গোলকির বেদনা বুঝবা। গোল। আকাশ শুট দেস, আমি বাইক ধরবে। রে টাইগার বারে মনে বাগবো রে, দিলে জিতবো।
গোল হয়েছে।
এ বল হীরা যাইস। এ দৌড় নাকি হবে না নাকি? হবে না মান, হবে না মান। এ গোলকি রইছে না, গোল দিলে কি জিতবো? হইলো যা।
গোল! এ জিতছে, কিলা জিতছে, বলে এ জিতছে। সিয়াব তোরা দুই ভাই জমাইবে যা, দুই ভাই জিতা দে।
আমরা একটু দেখাই মাঝে মাঝে।
এই যে এটা লেগে আমার বাতিজা
গোল দেবো, গোল গোল।
ইকরাম ভাই দুই ভাইরে তুলে দিছি মাঠ। এই যে কিলা সিয়াব, সিয়াব,
হগলে হগলে কিলো সব তুলেছে।
সিয়াব, সিয়াব,
স্যার আমরা একটু সরুন।
সিয়াব। আপনারা একটু আপনারা একটু সরুন, ভিডিওটা হোক।
না না, তোর জন্য ভালো লাগে দে, তোর জন্য ভালো লাগে দে।
এ সিয়াব দেখতে না যা ভাই, বাসি উদে লোক বাসির পরে।
সেটা চান্স পাইছিস কিন্তু। মানুষের কাউকে আরে মাত্র আর নষ্ট হইতাছে।
হাই গোল! গোল! নিশাদ একটা হইছে,
এটা চার হতো মাতবর
এটা মাত্র একটু বেশি হরে।
হ্যাঁ হ্যাঁ যা।
ইয়াস বাবন দেখতে না বাবন,
বাবন টাইগার টাইগার
বাবন এটা গোল হইব, গোল হইব।
টাইগার, এই বাজু
এ বাসি উদে লোক
টাইগার টাইগার।
গোল হইব। গোল হইছে না? বেটা শটটা আর হইছে না, একশো একশো হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। এ জিরা হলো, জিরা শট কর, বলটা বল সুন্দর। তুই খালি গোলটা দিয়ে দেখ, গোল দিলে জিতবে।
স্পিড খাবে, স্পিড গোল দিলে
এ দুটা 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 একটা দুটা একটা দুটা একটা।
এই এই ওরা কোনাতে কোনাতে
ভাই ভিড়া দেস।
মাথা তো কোনাতে কোনাতে।
সিনিয়র জিতছে, জিতছে, জমছে। যারা দুই ভাই এদিকে।